খুব বড়, আমি তো আজকে জজদের বললাম তোমাদের ধন্যবাদ জানাচ্ছি, তোমরা হিয়ারিংটা শেষ করলে। এটা একটা খুব ইতিবাচক ব্যাপার যে মামলার হিয়ারিং শেষ হলো এবং কপিল সিবাল সময় নিয়েছিলেন, তা তিনি নতুন এমন কিছু বলার সুযোগ পেলেন না বা বলার কিছু ছিলও না। তারপর আমাদের শুনলেন, শুনে হিয়ারিং শেষ করে দিলেন। এখন অপেক্ষা করতে হবে জাজমেন্টের জন্যে। কারণ জাজমেন্ট কখন দেবেন এটা বিচারপতিদের নিজস্ব ব্যাপার, এ নিয়ে আমাদের কোনো বলার কিছু নেই।
কিন্তু দাদা, যেটা কপিল সিব্বল যখন বলছেন কি একটা রাজ্য কি রেটে ডিএ দেবে, সেটা সেন্ট্রালের নিয়ম দিয়ে ইমপ্লিমেন্ট করলে সব রাজ্যকে নোটিশ দিন।
এগুলো তো আমি বললাম, আমি তো বললাম, আমি বললাম তো এইগুলো হচ্ছে ওয়ার্থলেস আর্গুমেন্ট। আমি ওয়ার্থলেস শব্দটা ব্যবহার করিনি, কিন্তু বলেছি বেস্ট বেসলেস আর্গুমেন্ট।
হ্যাঁ, আপনি ছত্তিশগড়ের উদাহরণ দিচ্ছিলেন। হ্যাঁ,
আমার স্টেটে দিয়ে আমি পাবো, সেখানে ছত্তিশগড় কী পাবে তা নিয়ে আমার মাথা ব্যথা কি। আসলে ওর লক্ষ্য ছিল যে অন্যান্য স্টেটের সঙ্গে গুলিয়ে দিলে পরে তাদের সকলকে পার্টি করো, এই প্রত্যেকটা স্টেটকে পার্টি করলে ডিএ মামলা শুনানি হতে হতে আমার মৃত্যু হয়ে যেত। সেটা জজেরা গ্রাহ্য করেননি, বলেছেন না মামলা আমরা শেষ করে দেবো। শেষ হয়ে গেল। অন্ততপক্ষে এই মামলার তারিখের পর তারিখ নিয়ে মানুষ যে ক্লান্ত ছিলেন সেটা বন্ধ হলো।
কিন্তু বিকাশ দু হাজার দশ সালের যে কথাটা আপনি বললেন দু হাজার দশ অব্দি এই সরকার রুল মানছিল, সেটাই তারাই মানছেন না।
আমি বলছি দু আমি বলছি দু হাজার দশ পর্যন্ত তোমরা মানলে, তোমাদেরই বিধি কি হয় সেটা সরকার একরকমভাবে মেনে চললো, হঠাৎ দু হাজার এগারোর পর থেকে বিধি ব্যাখ্যা পাল্টে গেল, এগুলো কোনো যুক্তি নাকি? তো বিচারপতিরা মনে হলো আপাতত সম্মতি জানালেন তাদের বডি ল্যাঙ্গুয়েজ।
পুজোর আগে আশা করা হচ্ছিল দাদা, দিওয়ালির আগে কি পাওয়া যাবে?
না, এটা তো পুজোর আগেও পাওয়া যাবে না, দেওয়ালির আগেও পাওয়া যাবে না, কেন তিন সপ্তাহ আরও সময় লাগবে রিটেন নোটস দেওয়ার জন্যে, তারপর বিচারপতিরা বসবেন, কোর্ট ছুটি হয়ে যাবে।
হ্যাঁ।
এটা দেখা যাক কবে হয়। এবছরে পেলেই খুশি হব আমি।